হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে জলের মধ্যে মানি প্ল্যান্ট গাছ রাখলে কত সুন্দর করে শিকড় বের হয়, সেই সম্বন্ধে এই ভিডিওটাতে দেখাবো। আর কিভাবে রাখবেন, কত ইজিভাবে রাখা যায়, কোনো পরিশ্রম না করেই এত সুন্দর শিকড় বের হয়, সেটা সব কিছু এই ভিডিওতে বলবো। তো এখানে দেখুন আমি কতগুলো কাচের পাত্র নিয়েছিলাম, সেই কাচের পাত্রগুলোতে রেখেছি। আমাদের বাড়িতে যেরকম নানা রকমের দেখবেন অনেক সময় হয়ে যায় কি কাপ পুরনো হয়ে গেল, বাটি পুরনো হয়ে গেল, সেই সমস্ত কাচের জিনিসগুলো ফেলে না দিয়ে যদি নিচে তো যেহেতু এগুলো হোল থাকে না, তাই জন্য কী হয় খুব সুন্দর করে মানি প্ল্যান্ট বা যে কোনো ঘরে শৌখিন কোনো গাছ কিন্তু রেখে রাখলে খুব সুন্দর দেখতে লাগে। যেটা আমি করেছি। আমার যে এই যে কাচের গ্লাসগুলো আছে, এই কাচের গ্লাসগুলো আমরা অনেক দিন ধরে কিন্তু ব্যবহার করতাম না, তো বাড়িতেই পড়ে থাকতো। তারপর আমরা কি করেছি, এক এক করে এই সমস্ত কাচের গ্লাসগুলোতে নানা রকমের গাছ লাগিয়ে লাগিয়ে সুন্দর করে সাজিয়ে রাখি। দেখুন কতটাই ভালো লাগছে দেখতে। আর বিশেষ করে কাচের গ্লাসের যদি মধ্যে কাচের পাত্রে যদি জল রেখে সেই জলের মধ্যে যদি যে কোনো গাছ রাখা যায়, সেই গাছের সৌন্দর্যটা কিন্তু খুব বেশি ভালো লাগে। এখানে আমি একটা কাচের বড় বাটিও নিয়েছি, সেই বাটিটার মধ্যেও দেখুন আমি কিভাবে গাছগুলোকে রেখেছি, যে অন্য রকমভাবে, মানে এরকম লম্বা লম্বা করে কিন্তু রাখিনি, পাতালি করে রেখে দিয়েছি, শুয়ে রেখেছি, জাস্ট আমি একটুখানি শুয়ে রেখে দিয়েছি, ওটাতেই কিন্তু সুন্দর করে শিকড় ধরে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এখন হালকা হালকা ঠান্ডা পড়েছে, তো মানি প্ল্যান্ট গাছগুলো কী হবে আস্তে আস্তে কিন্তু সৌন্দর্য অনেকটা চেঞ্জ হবে, এরা অনেকটা ডরমেন্সিতে চলে আসবে। দেখুন জলের মধ্যে রাখাতে কি হয় বলুন তো, অনেক সময় না এই যে পাতার মধ্যে যে ছিটছিট ভাবটা অনেকগুলোতে হয় না, যেহেতু জলে থাকে এরা। আর যদি এটা রোদে বা মানে আলোটা ব্রাইট আলোতে থাকে না, তবে এর পাতার স্ট্রাকচারের মধ্যে যে হলুদ ছিটছিট ভাবটা, এটা খুব সুন্দর করে ফুটে ওঠে। আমার এখানে দেখুন যে নতুন নতুন পাতাগুলো গ্রোথ নিচ্ছে, সেগুলোতে কিন্তু অনেকগুলোতেই কী হয়েছে ছিটছিট পাতা ভাবটা আসেনি, যেহেতু এটা জলের মধ্যে সবসময় রয়েছে ঠান্ডার মধ্যে। আর মানি প্ল্যান্ট গাছের কি হয়, মানে বিশেষ করে বেশি রোদে না থাকলেও ব্রাইট একটা আলোর দরকার হয়, আর একটু শুকনো মানে মাটিটা যে সবসময় ভেজা থাকবে সেই জিনিসটাও দরকার হয় না। এটা যেহেতু সবসময় জলে রয়েছে, তো মানি প্ল্যান্ট জলে খুব ভালো গ্রো হয়, এটা কিন্তু মানতেই হবে যে মানি প্ল্যান্ট জলে ভালো গ্রো হয়। আর তবে কি বলুন তো, আপনি যদি মাটির মধ্যে যেগুলো বসাবেন সেগুলোতে পাতা বেশি হয়, আর জলের মধ্যে এটা পাতাটা কম হয়, ছোট ছোট হয় পাতাগুলো। তো আমার এখানে আমি কি করেছি, সমস্ত আমার তো সব বড় মানি প্ল্যান্টের পাতাগুলো, তো আমি এই গাছ যেহেতু ওই ব্রাঞ্চগুলোকেই বসিয়েছিলাম বলে ওই ভ্যারাইটিটাই আমার কিন্তু ভালোই হয়েছে দেখুন। আর আমি কি করেছি, যত মানে গাছগুলো যে বেড়ে যায় সামনের দিকে কি করি, আর বেশি ঝুলতে দিই না, সেগুলোকে কাটিং করে আবার বসিয়ে দিই। এভাবে করতে করতে আমার গাছগুলো বেশ ঝাঁকড়াই হয়েছে। আর এই দেখুন, এই যে দেখা যাচ্ছে সমস্ত প্রত্যেকটা যতগুলো পাত্রে আমি রেখেছি প্রত্যেকটা পাত্রের মধ্যেই কিন্তু শিকড় বেরিয়ে গেছে। আরও অনেক জায়গায় জলের পাত্রে আমার বসানো আছে, তো আমি সবগুলো দেখাচ্ছি না, যে কটা আমার দেখানোর মানে ইচ্ছে হলো আমি সে কটা আপনাদের দেখাচ্ছি। দেখুন এই গাছগুলোতে কত সুন্দর করে দেখুন হচ্ছে। কি করতে হবে বলুন তো, আমি আপনাদের বলে দিচ্ছি। এই যে অনেকে বলে যে 3 দিন 4 দিন পর জল পাল্টাতে হবে, আমি কিন্তু সেটা করি না। আমি প্রায় কিন্তু 10 দিন পর পর অন্তত 10 দিন অন্তত দেরি করি, তারপরে জল পাল্টাই। তবে কি হয়, শিকড়টা না একটু বেশি ভালো হয় দেখবেন। আর যদি ঘন ঘন জল পাল্টান না, তবে শিকড়টা অতটা বেশি ভালো হবে না। ঘন ঘন করবেন না, 10 দিন 15 দিন এরকম গ্যাপ দিয়ে করবেন, তবে জল পাল্টাবেন, দেখবে ভালো হবে। হ্যাঁ, জলটা যদি দেখেন যে খুব নোংরা হয়ে গেছে তখন আপনারা পাল্টে নেবেন। তো এখন শীতকাল তো অত তাড়াতাড়ি জল খারাপ হয়ে যাবে না, তো শীত সেই হিসেবে আপনারা জলটা পাল্টাবেন। গরমের দিনে একটু বেশি তাড়াতাড়ি জলটা খারাপ হয়ে যায়, তো যেহেতু এখন শীত চলে আসছে, এখন অনেক দিন পর পর প্রায় 15 দিন পর পর জল পাল্টালেই হবে, তবে শিকড়টা খুব তাড়াতাড়ি আসবে। দেখুন প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে কতগুলো করে শিকড় হয়েছে আমার। আর কোনো কষ্ট নেই, শুধু নিন আর জলটা খালি 15 দিন 10 দিন পর পর পাল্টে দিন, আবার গাছগুলোকে বসিয়ে রাখুন, আর কিচ্ছু না। আর এই দেখুন আমার হচ্ছে মাটির গাছ, মানে মাটি মানে টবের মধ্যে যে মাটির মধ্যে রয়েছে, মানে কত যে গ্রোথ হয়েছে গাছটা, মানে বলার নেই। এই দেখুন পুরো একদম গোল ঝাঁকড়া হয়ে গেছে, এবং এর যে ব্রাঞ্চগুলো আছে সমস্ত বেয়ে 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 যে কোথায় চলে যাচ্ছে মানে তার ঠিক ঠিকানা নেই। মানে আপনি এখান থেকে 100টা গাছ 500টা গাছ রেডি করতে পারবো আমি, এত দূরে দূরে ব্রাঞ্চগুলো ছড়িয়ে গেছে। কোনো সময় আমি একদিন দেখাবো আপনাদেরকে ভিডিও করে যে কিভাবে আমার ব্রাঞ্চগুলো অন্য জায়গায় চলে যাচ্ছে। আর যত দূরে দূরে এরা যদি কোনো কিছুকে কোনো গাছকে গাছের ওপর চলে যায় না, তবে তার পাতার সাইজগুলো কিন্তু বেশ বড় বড় হয়ে যায়, অনেকটা বড় হয়ে যায়, মানে প্রায় কচু পাতার মতো বড় হতে থাকে যদি ঠিকঠাকভাবে বড় গাছের মধ্যে ঝুলিয়ে দেওয়া হয়। তা অত বড় বড় পাতার আমার দরকার নেই। তো এই দেখুন আমি ব্রাঞ্চগুলো সবসময় কাটতে থাকি, এই কিছুদিন আগেই আমি এই ব্রাঞ্চগুলোকে কেটেছিলাম। এই দেখুন প্রত্যেকটা ব্রাঞ্চ আমার কাটায়, দেখুন কালো কালো হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে তো কেটেছিলাম। তো এই দেখুন খুব সুন্দর করে, তবে কী হবে ব্রাঞ্চ কাটবেন আর ওখান থেকেই আবার নতুন করে ব্রাঞ্চ বেরোবে, ওইখানেই ঝাঁকড়া হতে থাকবে। আর বেশি লতিয়ে গেলে তো জায়গা দিতে পারবো না। আর এই যে আমার দেখাচ্ছি, এইটা আমি দেখাবো আপনাদেরকে, খুব সুন্দর করে আমি করেছি একটা তার দিয়ে, যেটা দেখুন একদম ওপর দিকে সুন্দর করে স্ট্রেটভাবে থাকে, এটা কিন্তু ঝুলে পড়ে না। এইটার একটা সিস্টেম আমি দেখিয়েছিলাম, আমার ভিডিওতে চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলটাকে সার্চ করলে দেখতে পাবেন যে কীভাবে আমি দিয়েছি। এবার আমি দেখাচ্ছি আপনাদেরকে যে এই যে আমি একটা ডালকে আমি যে শুয়ে রেখেছিলাম, সেই শুয়ে রাখার জন্য কটা আমার মানে শিকড় হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটা ব্রাঞ্চে তিনটে, দেখতেই পাচ্ছেন একটা ব্রাঞ্চের মধ্যে তিনটে করে শিকড়, মানে তিনটে। এবার কী করবো, এই একটা ব্রাঞ্চ থেকে আমি তিনটেকে কেটে মাটিতে পুঁততে দেবো, তিনটে গাছ হয়ে যাবে। এই জন্যই আমি যেরকম আমরা মাটিতে আমরা করি কি, টবের মধ্যে যে আমি বসাই, আমরা এরকম রাউন্ড করে বসাই, তবে কি ডালটাকে না কেটে রাউন্ড করে পুরো মাটির মধ্যে নোটগুলো ঢুকিয়ে দিই। এবার যতগুলো নোট মাটির ভেতরে ঢুকবে ততগুলো কিন্তু শিকড় বেরোবে এবং ততগুলো নতুন করে গাছ রেডি হবে। তা আমি জলের মধ্যেও কিন্তু একই সিস্টেমে বসিয়েছি, দেখুন পাতালি করে এইভাবে বসাবেন, দেখবেন অনেকগুলো শিকড় আপনারা একটা ব্রাঞ্চে পেয়ে যাবেন। তারপরে কাটিং করে করে বসাবেন। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি কি করে গাছে আমি জলের মধ্যে গাছকে বসাই পাতালি করে। এই দেখুন, মনে করলেন একটা গাছ আছে আমার, এবার এই ব্রাঞ্চটা আমি কেটে নিলাম, যেটা বেড়ে গেছে সেই ব্রাঞ্চটা, মানে বাড়তি ব্রাঞ্চটা কি করছি কেটে নেব। তো আমি যখন তখন যা তা ব্রাঞ্চ কেটে দেবো না, মানে গাছের শেপটাও যাতে সুন্দর থাকে সেটাকেও আমার নজর রাখতে হবে। তো এখানে যে পাতালি করে আমি দিয়েছিলাম এগুলোকে আমি উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কিভাবে রাখবেন যে খুব তাড়াতাড়ি, এই যে এইভাবে খালি জাস্ট শুয়ে দেবেন। এবার যতগুলো নোড় আছে ততগুলো নোড় থেকে কিন্তু শিকড় বেরিয়ে আসবে, এতটা ইজি। অনেকে আছেন লম্বা করে দিয়ে দেন, তো কিন্তু নিচের দিকেরই একটা করে ব্রাঞ্চ শিকড় থাকে, আর থাকে না শিকড়। এবার আমি আপনাদের দেখাবো যে আমি যে একটা থেকে তিনটে ব্রাঞ্চ মানে শিকড় করলাম, এবার এই তিনটে শিকড়কে আমি কি করে মাটিতে বসাচ্ছি। এই যে এখান থেকে যেখান থেকে শিকড় হয়েছে সেই জায়গাটা কেটে দিচ্ছি। এই দেখুন এইভাবে, আর এইভাবে প্রত্যেকটা ব্রাঞ্চের সাথে একটা করে শিকড় থাকছে আর একটা করে পাতা। এবার যেরকম আমরা নর্মাল মাটিতে বসাই সেইভাবে না মাটিতে বসিয়ে দেবো। এই যে এইভাবে শিকড়টা শুদ্ধ ঢুকিয়ে দেবেন, এইখান থেকেই নতুন করে দেখবেন আবার নতুন পাতা বেরোবে, নতুন ব্রাঞ্চ বেরোবে, একটু টাইম লাগবে। তো অন্তত 3 মাসের মধ্যে খুব ভালো হয়ে যায় গাছ রেডি, খুব সুন্দর গাছ রেডি, পুরো টব ভরে যাবে, 3 মাস টাইম লাগবে। তো আপনারা ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কিছু বলার থাকে কমেন্টে জানাবেন। আর হচ্ছে এইভাবে আমি কিন্তু যেরকম মাটিতে যেরকম আমরা ছড়িয়ে গাছ বসাই সেরকম কিন্তু জলের মধ্যেও মানি প্ল্যান্টকে ওইভাবে যদি পাতালি করে বসানো হয় খুব ভালো করে গাছের গ্রোথও হবে এবং খুব সুন্দর করে শিকড় হবে। দেখুন আমার মানি প্ল্যান্ট গাছগুলো কতটা সুন্দর। আর টবের মধ্যেটাও দেখালাম যে টবের মধ্যে গাছটাও আমার কতটা ভালো আছে। তো সব রকমভাবেই মানি প্ল্যান্টকে যে যেরকমভাবে কিন্তু করতে পারেন সেরকমভাবেই খুব সুন্দর করে মানে করতে পারবেন। তো আমি এখানে ভিডিওটা এখন শেষ করছি। Bye bye, take care.